নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমরা আলোচনা করব ডিভোর্সী অথবা বিধবা অথবা বিবাহিতা মহিলারা কিভাবে SIR এর এই ফর্মটি ফিল আপ করবেন। অলরেডি হয়তো আপনাদের বুথের যিনি বিএলও রয়েছেন তিনি এই ফর্মটা আপনাদেরকে সার্ভ করেছেন, তাই সকলেই আপনারা এই ফর্মটার সাথে পরিচিত। তো প্রথমেই ফর্মের ওপরের দিকে যেটা দেওয়া থাকবে সেটা হলো আপনার বুথের বিএলওর নাম এবং তার ফোন নম্বর। তার ঠিক নিচে যে চারটি বক্স রয়েছে তার একদম বাম দিকের বক্সে আমরা চলে আসব। এখানে লেখা রয়েছে দেখুন নির্বাচকের নাম, অর্থাৎ আপনার নাম এখানে দেওয়া থাকবে। তারপর আপনার ভোটার কার্ডের নম্বর বা এপিক নম্বর এখানে দেওয়া থাকবে এবং তার নিচে দেওয়া থাকবে আপনার ঠিকানা। এই যে তিনটি তথ্য, অর্থাৎ আপনার নাম, আপনার ভোটার কার্ডের নম্বর এবং ঠিকানা, এই পুরো তথ্যটাই কিন্তু 2025-এর আপডেটেড ভোটার লিস্ট থেকে কপি করা, এখানে কিন্তু প্রিন্ট করা থাকবে। 2 নম্বর হচ্ছে তার ডান দিকের বক্সটাতে চলে আসবো। এখানে ঠিক ওই একই রকমভাবে 2025-এর আপডেটেড ভোটার লিস্ট থেকে নেওয়া তথ্য হিসাবে আপনার এখানে সিরিয়াল নাম্বার, আপনার পার্ট নাম্বার, আপনার পার্ট নেম, আপনার বিধানসভার নাম এবং আপনি বর্তমানে যে রাজ্যে বসবাস করেন সেই রাজ্যের নাম লেখা থাকবে। তার ডান দিকের বক্সে একটা কিউআর কোড দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণরূপে বিএলওদের ব্যবহারের জন্য। তার ডান পাশে আপনার ফটো দেওয়া থাকবে, যেটা আপনার বর্তমান ভোটার কার্ডে যে ছবিটি রয়েছে সেই ছবিটাই এখানে আগে থেকে প্রিন্ট করা থাকবে। আর তার ডান দিকের বক্সে এখানে লেখা রয়েছে সাম্প্রতিক ফটো সাটুন, অর্থাৎ আপনি একটি রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো এখানে ছিটিয়ে দেবেন। আপনি চাইলে কিন্তু ছবিটা নাও দিতে পারেন, বাধ্যতামূলক কিন্তু নয়, যেটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছি। চাইলে সেই ভিডিওগুলোও আপনারা একটু দেখে নিতে পারেন। এরপর চলে আসবো আমরা সরাসরি যে জায়গাটা থেকে আমাদের ফর্ম ফিল আপের শুরু। তো এই জায়গাটা ফিল আপ করার আগে আপনাদেরকে বলে দিই, আপনারা প্লিজ 2025-এর ভোটার লিস্ট এবং 2002-এর ভোটার লিস্ট সঙ্গে করে নিয়ে তবেই কিন্তু এই ফর্ম ফিল আপ শুরু করবেন, নাহলে কিন্তু বারবার অসুবিধায় পড়তে হবে। তো প্রথমেই এই যে ফাঁকা জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনি যাই হন না কেন, বিধবা হন বা বিবাহিতা হন বা ডিভোর্সী হন, আপনাদেরকে কিন্তু এই জায়গাটাতে 2025-এর ভোটার লিস্টে যা রয়েছে সেই অনুযায়ী এখানে তথ্য দিতে হবে, অর্থাৎ আপনার বর্তমান তথ্য এখানে দিতে হবে। তো প্রথমেই আপনাকে দিতে হবে জন্ম তারিখ। আপনার ভোটার কার্ডে যদি আপনি দেখেন যে সেখানে কেবলমাত্র জন্মসালটি ছাপা রয়েছে, তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনার এমন কোনো সরকারি ডকুমেন্টস, হতে পারে সেটা আধার কার্ড বা হতে পারে বার্থ সার্টিফিকেট, সেখানে যদি আপনার পূর্ণাঙ্গ জন্ম তারিখ দেওয়া থাকে আপনি চাইলে সেটাকে এখানে লিখতে পারেন। আর যদি দেখেন যে আপনার ভোটার কার্ডে সম্পূর্ণরূপে জন্ম তারিখটি দেওয়া রয়েছে, তাহলে এখানে প্রথমে তারিখ, তারপরে মাস, তারপর বছর, এই প্যাটার্ন মেনটেন করে এখানে নিজের জন্ম তারিখটা লিখবেন। প্রথমেই আপনাদেরকে বলে দিই যে এই ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে ভাষার কিন্তু কোনো ধরনের কোনো ব্যারিয়ার নেই, অর্থাৎ আপনি চাইলে বাংলায় ফর্মটা ফিল আপ করতে পারেন, চাইলে ইংরেজিতে ফিল আপ করতে পারেন, যদি চান আপনি বাংলা ইংরেজি মিশিয়েও ফিল আপ করতে পারেন। কারণ আপনারা যদি বিএলওর অ্যাপটা দেখেন বা আপনারা যদি অনলাইনে ফিল আপ করতে যান, সেখানে দেখবেন এই ফর্মটা ফিল আপ করার ক্ষেত্রে কেবলমাত্র ইংরেজি ভাষার প্রয়োগ করা হয়েছে। তাই আপনারা চাইলে ইংরেজি অথবা বাংলা অথবা বাংলা ইংরেজি মিশিয়ে কিন্তু এই ফর্মটা ফিল আপ করবেন। অতএব এই কনফিউশন কিন্তু আপনারা সরিয়ে নিন। তাহলে প্রথমে আমাদের জন্ম তারিখ দেওয়া হয়ে গেল, তারপর তার নিচের বক্সে রয়েছে আধার নম্বর, এটা যদি আপনার কাছে থেকে থাকে তাহলে অবশ্যই দিয়ে দেবেন, না থাকলেও কিন্তু কোনো ব্যাপার নেই, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছাকৃত।
তারপর চলে আসুন মোবাইল নম্বরের ঘরেতে, এখানে আপনারা একটা মোবাইল নম্বর দিয়ে দিন। আমি যেটা একটা দেখতে পাচ্ছি প্র্যাকটিক্যালি, অনেকেই এই বক্সটা অনেক বড় দেওয়া হয়েছে বলে আপনারা যেখানে জন্ম তারিখ, আধার নম্বর, মোবাইল নম্বর কথাগুলি লেখা আছে তার ঠিক ডান পাশটাতেই কিন্তু তথ্যগুলি দিয়ে দিচ্ছেন। আপনারা কিন্তু ভুলেও এই বক্সটাতে কোনো তথ্য দেবেন না। তথ্য দেওয়ার জন্য কিন্তু ডান দিকের বক্সটি সম্পূর্ণরূপে ফাঁকা দেওয়া হয়েছে। তো যাই হোক, মোবাইল নম্বর আপনার দেওয়া হয়ে গেল। এরপর চলে আসবেন পিতার অথবা অভিভাবকের নাম। অনেক মহিলার দাবি যেটা, যে আমার বর্তমান ভোটার কার্ডে অভিভাবকের নাম হিসেবে স্বামীর নাম দেওয়া আছে, তাহলে আপনি তো একটু আগেই বললেন 2025-এর তথ্য অনুযায়ী এই জায়গাটা ফিল আপ করতে হবে, তাহলে আমি কেন স্বামীর নাম দেব না? স্বামীর নাম দেওয়ার জন্য জায়গা আপনাকে দেওয়া হয়েছে, আপনাকে এই মুহূর্তেই অভিভাবকের নাম হিসেবে স্বামীর নাম দেওয়ার দরকার নেই। আপনি কি করবেন, পিতার নাম এই জায়গায় কিন্তু লিখবেন। তার নিচের বক্সে আপনার পিতার বা বাবার যদি ভোটার কার্ডের নম্বর আপনার জানা থেকে থাকে তাহলে সেটা এখানে লিখে দেবেন, যদি না জানা থাকে তাহলে সম্পূর্ণরূপে ফাঁকা রেখে দেবেন। অতিরিক্ত কথা মানে আপনার বাবার ভোটার কার্ডের নম্বর আপনি পাচ্ছেন না বলে এই জায়গাটায় লিখে দিলেন নেই বা not applicable, not available, not found ইত্যাদি কথা। অর্থাৎ আপনাকে যে তথ্যটুকু চাওয়া হচ্ছে সেই তথ্যটুকুই দেবেন, এক্সট্রা কোনো তথ্য, এক্সট্রা কোনো কথা এখানে লেখার কোনো দরকার নেই। তাহলে যদি আপনার বাবার ভোটার কার্ডের নম্বর জানা থাকে লিখুন, না থাকলে ফাঁকা রাখুন। তারপর মায়ের নাম লিখুন, তার নিচের বক্সে মায়ের ভোটার কার্ডের নম্বর জানা থাকলে লিখুন, না থাকলে না লিখুন। কারণ এই ব্যাপারগুলো দেখুন প্রত্যেকটারই ব্র্যাকেটে লেখা আছে এপিক নাম্বারগুলোর ক্ষেত্রে যদি থাকে, অর্থাৎ যেমন অ্যাভেলেবিলিটি থাকবে সেই অনুযায়ী আপনি লিখবেন। কোথাও বাধ্যতামূলকভাবে অর্থাৎ ইলেকশন কমিশন আপনার বাড়ি থেকে টেনে বের করে আনবে না এমন কোনো তথ্য যে আপনার ভোটার কার্ড থাকা সত্ত্বেও আপনি কেন তার তথ্য দেননি। তো যাই হোক, এই জায়গাটা ক্লিয়ার হয়ে গেল, অর্থাৎ মায়ের ডিটেলসটা দেওয়া হয়ে গেল। এরপর চলে আসবেন, এখানে রয়েছে স্বামী অথবা স্ত্রীর নাম, আর তার নিচের বক্সে রয়েছে স্বামী অথবা স্ত্রীর এপিক নম্বর। এখানেও কিন্তু দেখুন যদি থাকে। তো প্রথমেই বলে দিই, বিবাহিতা মহিলাদের ক্ষেত্রে আপনারা যে বক্সটাতে লেখা রয়েছে স্বামী অথবা স্ত্রীর নাম, যেহেতু আপনি স্ত্রী তাই স্ত্রী এই অপশানটাকে আপনারা কেটে দিন, স্বামীটার মাথায় টিকমার্ক দিয়ে দিন, দেওয়ার পর স্বামীর নামটা এখানে লিখে দিন। তারপর তার ঠিক নিচের বক্সটাতে স্বামীর এপিক নম্বর যদি আপনার জানা থেকে থাকে তাহলে লিখুন, চেষ্টা করবেন কিন্তু অবশ্যই লেখার, আর যদি না থেকে থাকে একান্তই তাহলে ফাঁকা রেখে দেবেন। তাহলে নিচের দুটো বক্স এটা কিন্তু কেবলমাত্র স্বামী অথবা স্ত্রীর জন্য ব্যবহার করা যায়, কিন্তু আমরা এই ফর্মটা যেহেতু মহিলাদের জন্য ফিল আপ করে দেখাচ্ছি তাই এখানে কেবলমাত্র স্বামীর নাম এবং স্বামীর ভোটার কার্ডের নম্বর এখানে দিতে হবে। তাহলে টোটাল এই জায়গাটা, এই এত বড় বক্সটা 2025-এর তথ্য দিয়ে আপনার ফিল আপ করা কমপ্লিট। এরপর এই 2025-এর তথ্যই এবার বলবো আমি বিধবা মহিলাদের জন্য। দেখুন, ওপর থেকে যতটা ফিল আপ করলাম একদম জন্ম তারিখ থেকে মায়ের এপিক নম্বর পর্যন্ত, এটা কিন্তু বিধবা হন বা ডিভোর্সী হন বা বিবাহিতা হন সবার জন্যই কিন্তু একই রকম। যে চেঞ্জটা রয়েছে বিধবা মহিলাদের জন্য সেটুকু শুধু দেখে নিন। দেখুন, আপনি যেহেতু বিধবা, আপনার স্বামীর নাম কিন্তু সব সময়ের জন্য বর্তমান, সেটা আজ হোক বা আগামী 100 বছর পরেই হোক।
তাই আপনাকে এই জায়গাটাতে বিধবা হলেও আপনার স্বামীর নামটা কিন্তু এখানে লিখতে হবে। এবার যেহেতু আপনি বিধবা, তাই আপনার স্বামীর ভোটার লিস্ট থেকে কিন্তু ওনার নাম এবং তথ্য সম্পূর্ণরূপে ডিলিট করে দেওয়া হয়েছে। তাই কোনোভাবেই ওনার এপিক নম্বরটা কিন্তু নিচের বক্সটাতে লিখবেন না। অর্থাৎ ওপরে স্বামীর নাম লিখলেন, কিন্তু তার নিচের বক্সটাতে ওনার এপিক নম্বর দেবেন না। মানে ধরে নিচ্ছি যে আপনার কাছে হয়তো আপনার স্বামীর একটা পুরাতন ভোটার কার্ড রয়ে গেছে, সেখান থেকে দেখে দেখে স্বামীর নামটা লিখলেন এবং তার এপিক নম্বরটাও লিখে দিলেন। বিধবা মহিলাদের ক্ষেত্রে কিন্তু এটা হবে না। এরপর চলে আসছি ডিভোর্সী মহিলাদের ক্ষেত্রে। ঠিক একই রকমভাবে ডিভোর্সী মহিলাদের ক্ষেত্রেও জন্ম তারিখ থেকে মায়ের এপিক নম্বর পর্যন্ত একই প্যাটার্ন 2025-এর তথ্য দিয়ে ফিল আপ করবেন, যেমনটা বললাম। নিচের দুটো কলাম অর্থাৎ স্বামীর এপিক নম্বর এবং স্বামীর নাম, এই দুটো জায়গায় কিন্তু আপনাদেরকে কোনো তথ্য দেওয়া চলবে না। যেহেতু আপনার ডিভোর্স হয়ে গেছে, তাহলে আপনাদের মধ্যে স্বামী আর স্ত্রীর সম্পর্ক কিন্তু বর্তমান নেই, সম্পূর্ণরূপে কাট অফ। অতএব এই জায়গাতে কোনোভাবেই স্বামীর নাম এবং স্বামীর এপিক নম্বর আপনারা কিন্তু দেবেন না। আমি পার্টিকুলারলি কিন্তু এখানে 2025-এর কথা বলছি। তো অবশ্যই আশা করি এই জায়গাটা সবার ক্ষেত্রে ক্লিয়ার হয়ে গেছে। এরপর আমরা ফর্মের নিচের দিকে চলে আসব, যেই জায়গাটাতে আপনি যেই হন না কেন, বিধবা বা বিবাহিতা বা ডিভোর্সি, আপনাদেরকে 2002-এর তথ্য ধরে এই জায়গাটা ফিল আপ করে নিতে হবে। তো প্রথমেই আমরা আলোচনা করব যে এই তিন ধরনের মহিলা যাদের কথা বললাম, আপনাদের যদি 2002-এর ভোটার লিস্টে আপনাদের কারোর নাম থেকে থাকে তাহলে আপনাদেরকে কি করতে হবে। তো ধরে নিচ্ছি যে আপনার 2002-এর ভোটার লিস্টে নাম রয়েছে, তাই আপনাকে কেবলমাত্র বাম দিকের ঘরটা ফিল আপ করতে হবে, ডান দিকের ঘরটা ফাঁকা রাখতে হবে। তো 2002-এর ভোটার লিস্টে আপনার নাম রয়েছে জেনে আমরা আগে বাম দিকটা ফিল আপ করে নিই, তারপর যাদের 2002-এর লিস্টে নাম নেই সেটাকে জেনে আমরা ডান দিকের ঘরটা কেবলমাত্র ফিল আপ করব। তো প্রথমেই যাদের 2002-এর ভোটার লিস্টে নাম রয়েছে এরকম হিসাবে কি, তো আপনি প্রথমেই 2002-এর ভোটার লিস্টটা সামনে নিন। প্রথমেই দেখুন নির্বাচকের নাম, অর্থাৎ এই জায়গায় আপনার নাম দিতে হবে। 2002-এর ভোটার লিস্ট, এখানেতে আপনার নামের বানান যেমন রয়েছে ঠিক তেমনভাবে আপনি এখানে কিন্তু লিখে দেবেন। বর্তমান ভোটার কার্ডের সাথে আপনি কিন্তু 2002-এর ভোটার কার্ড বা 2002-এর ভোটার লিস্টের নামের পার্থক্য পেলেও 2002-এ যেমন লেখা রয়েছে ঠিক তেমন কপি পেস্ট করবেন। তাহলে নির্বাচকের নামের জায়গায় 2002-এর লিস্ট দেখে নিজের নাম লিখে নিলেন। এরপর আপনার নামের সোজাসুজি একদম ডান দিকে চলে যান, গিয়ে দেখুন ওখানেতে আপনার এপিক নম্বর দেওয়া আছে। কখনো কখনো কারো ক্ষেত্রে কি হয়, এপিক নম্বরটা মিস হয়ে যায়। তো যদি আপনার এপিক নম্বর দেখতে পান তাহলে এখানে দেখে দেখে লিখুন, যদি না দেখতে পান তাহলে ফাঁকা রাখুন, not applicable বা not found এই জাতীয় কথা লিখবেন না। তারপর চলে আসুন আত্মীয়ের নামের ঘরে। আপনার নামের পাশে দেখুন আপনার আত্মীয়ের নাম আকারে কার নাম রয়েছে। যদি আপনার বাবার নাম দেওয়া থাকে তাহলে বাবার নাম লিখুন, যদি আপনার স্বামীর নাম দেওয়া থাকে তাহলে আপনি স্বামীর নাম লিখুন। এখানে কিন্তু আপনি বিধবা হন বা ডিভোর্সি হন বা বিবাহিতা হন, যাই হন না কেন, 2002-এ যেহেতু আপনার আত্মীয়ের নামের পাশে বাবার নাম রয়েছে, তাহলে আপনি বাবার নাম লিখবেন। ডিভোর্স যতই হয়ে যাক না কেন, যদি দেওয়া থাকে আপনার স্বামীর নাম আত্মীয়ের নাম হিসেবে, তাহলে আপনাকে স্বামীর নাম লিখতেই হবে, যতই সম্পর্ক কাট অফ হয়ে যায়। কারণ এটা মাথায় রাখবেন, সম্পর্ক কাট অফ হলেও আপনি এখানে লিখে দিচ্ছেন মানে আপনি লিগালি আবার ভবিষ্যতে অন্য কিছু ঝামেলায় পড়তে পারেন, এটা কিন্তু মোটেও না। এটা জাস্ট একটা কানেক্টিভিটি, জাস্ট একটা ডেটা কালেকশন, এছাড়া আর কিচ্ছু না। তাহলে আত্মীয়ের নামটা নিশ্চয়ই আপনাদের কাছে ক্লিয়ার হলো। 2002-এর লিস্টে আপনার নামের পাশে যদি দেখেন আপনার বাবার নাম রয়েছে তাহলে বাবার নাম লিখবেন, যদি দেখেন মায়ের নাম রয়েছে মায়ের নাম লিখবেন, যদি দেখেন স্বামীর নাম রয়েছে তাহলে স্বামীর নাম লিখবেন। সবার ক্ষেত্রে, বিবাহিতা, বিধবা এবং ডিভোর্সী তিনজনের ক্ষেত্রেই। আর সম্পর্কের ঘরে কি লিখবেন? ঠিক একই রকমভাবে দেখুন, আপনার নাম আর আপনার স্বামীর নাম হোক বা বাবার নাম হোক বা মায়ের নাম হোক, এই দুজনের মাঝে দেখুন সম্পর্কের ঘরে কি লেখা রয়েছে। সেখানে যদি পিতা লেখা থাকে পিতা লিখুন, স্বামী লেখা থাকলে স্বামী লিখুন, মা লেখা থাকলে মা লিখুন। তাহলে নিশ্চয়ই আপনাদের কাছে এই আত্মীয় নাম আর সম্পর্ক এই দুটো নিয়ে কনফিউশন থাকার কথা নয়। এরপর আপনি চলে আসুন জেলা, একদম প্রথম পেজটাতে চলে যান, সেখানে দেখবেন জেলার নাম দেওয়া আছে 2002-এ যেমন ছিল, তারপর সেই অনুযায়ী রাজ্যের নাম লিখুন এবং সেই সময়কার বিধানসভা ক্ষেত্রের নাম কি ছিল সেটাও আপনারা একদম প্রথম পেজে চলে এসে বা আপনার যেখানটায় নাম রয়েছে না সেই জায়গাটার ওপরের দিকটাতেই আপনারা কিন্তু বিধানসভা ক্ষেত্রের নামটা দেখতে পেয়ে যাবেন, সেটা দেখে লিখবেন। তারপর আপনাকে এখানে লিখতে হবে বিধানসভা ক্ষেত্রের নম্বর, মানে আপনি যে পেজটা দেখে এই জায়গাটা ফিল আপ করলেন সেই পেজটারই ওপরের দিকে দেখবেন আপনি বিধানসভা ক্ষেত্রের নামটা লেখা রয়েছে, তো সেটা দেখে এখানে লিখে নেবেন। এরপর চলে আসবেন, এখানে লেখা রয়েছে অংশ নাম্বার। অংশ নাম্বার বলতে আপনি যে পেজটা দেখে এই তথ্যটা দিচ্ছেন সেই পেজটার ওপরের ডান দিকের কোণে দেখবেন পার্ট নাম্বার বা অংশ নাম্বার দেওয়া আছে, আমি মেনশন করে দেব। আর আপনি আবার ফিরে চলে আসবেন যে জায়গায় আপনার নাম আছে, নামের বাম দিকে, একদম বাম দিকে দেখবেন ক্রমিক সংখ্যা বলে লেখা আছে। তো আপনার নামের বাম পাশে যে সংখ্যাটি দেওয়া রয়েছে সেই সংখ্যাটি এখানে ক্রমিক সংখ্যার ঘরে লিখবেন। তাহলে এই জায়গাটা কিন্তু আমি তিনজন পার্সনদের জন্য আলোচনা করলাম, বিধবা, বিবাহিতা এবং ডিভোর্সি, তিনজনের ক্ষেত্রেই যেভাবে আমি বললাম সেইভাবে কিন্তু আপনারা ফিল আপ করবেন টোটালটা 2002-এর ভোটার লিস্ট দেখে। এবার মিটে গেল যে যাদের এই 2002-এর ভোটার লিস্টে নাম ছিল তারা কিন্তু বাম দিকটা ফিল আপ করে নিলেন, ডান দিকটা সম্পূর্ণ ফাঁকা রেখে দিয়ে নিচের দিকে চলে এসে এখানেতে আপনারা সই করে দেবেন এবং তার সাথে যেদিন ফর্মটা আপনারা সাবমিট করছেন তার ডেট দিয়ে দেবেন। এরপর আবার এই জায়গাটাতে চলে আসবো, আমরা দেখব যে যাদের বা যেসব মহিলারা যারা বিবাহিতা হন বা ডিভোর্সি হন বা বিধবা হন, যাদের 2002-এর লিস্টে নাম নেই, তাদের আত্মীয়ের কারোর নাম রয়েছে 2002-এর ভোটার লিস্টে, তাদেরকে ফিল আপ করতে হবে এই ডান দিকের অংশটা। এবং সর্বোপরি এটা আপনারা মাথায় রাখবেন যে সেই ব্যক্তিগুলো ব্লাড রিলেটেড হলে কিন্তু ভালো হয়, অর্থাৎ বাবা মা, দাদু ঠাকুমা, এই চারজন ব্যক্তি ছাড়া অন্য কোনো ব্যক্তির সাথে কিন্তু বা অন্য কোনো ব্যক্তির তথ্য দিয়ে এই জায়গাটা আপনারা ফিল আপ করতে পারবেন না।
তো প্রথমেই আপনার যেহেতু 2002-এর ভোটার লিস্টে নাম নেই, আপনি দেখতে পেলেন যে 2002-এর লিস্টে আপনার বাবার নাম রয়েছে। তাহলে এই ডান দিকের কলামটা বাবার নাম দিয়ে সম্পূর্ণরূপে ফিল আপ করতে হবে। যদি দেখেন যে 2002-এর লিস্টে আপনার স্বামীর নাম রয়েছে, তাহলে আপনাকে এখানে স্বামীর তথ্য দিয়ে পূরণ করতে হবে। এবার এই জায়গায় একটা কনফিউশন দূর করে দিই। এই যে একটু আগে আমি বললাম 2002-এর লিস্টে আপনার স্বামীর নাম রয়েছে, তো এককভাবে যদি আপনি দেখেন যে 2002-এর লিস্টে আপনার স্বামীর নাম রয়েছে, আপনি সেটাকে যদি এখানে ডিটেলসটা দিয়ে ফিল আপ করেন তাহলে কিন্তু হবে না। কেন হবে না? না, আপনাকে এটা মাথায় রাখতে হবে যে 2002-তে কি আপনাদের বিবাহ হয়েছিল, সেই সময় কি 2002-এর ভোটার লিস্টে আপনার স্বামীর নাম ছিল, তবেই কিন্তু আপনি এই জায়গাটায় স্বামীর নাম দিতে পারবেন, আদারওয়াইজ কিন্তু দিতে পারবেন না। মানে এই জায়গাটা ভালো করে আপনারা বুঝে নিন, 2002 সালে আপনাদের বিবাহ হয়ে যেতে হবে এবং 2002-এর ভোটার লিস্টে আপনার স্বামীর নাম থাকতে হবে, তবেই কিন্তু এখানে কানেক্টিভিটি তৈরি করা যাবে। আদারওয়াইজ আপনাকে বাবা মা অথবা দাদু ঠাকুমার তথ্য দিয়ে এই জায়গাটা ফিল আপ করতে হবে। তাহলে বাম দিকে যেহেতু 2002-এর তথ্য দিয়ে ফিল আপ করতে হয়েছে, যাদের নাম 2002-এর ভোটার লিস্টে রয়েছে তাদের ব্যাপার কিন্তু পুরোপুরি মিটে গেছে, ওটা নিয়ে আমি আর হাতই দিচ্ছি না। আপনার নাম 2002-এর লিস্টে নেই, তাই আপনি এই লিঙ্কেজ তৈরি করার জন্য ব্যবহার করছেন বাবা অথবা মা, দাদু অথবা ঠাকুমা। তাহলে 2002-এর লিস্ট আপনি হাতে নিলেন, সেখানে আপনি দেখতে পেলেন যে বাবার নাম রয়েছে, তাহলে সেই অনুযায়ী যেমন নামের বানান লেখা রয়েছে আপনি কিন্তু এখানে নিজের বাবার নাম লিখে নিলেন। যদি আপনি দেখেন যে আপনার বাবার নাম নেই, আপনার মায়ের নাম রয়েছে, তাহলে কিন্তু আপনি এখানে মায়ের নাম লিখতে পারেন। যদি আপনি দেখেন যে বাবা মায়ের নাম নেই অথচ দাদু অথবা ঠাকুমার নাম রয়েছে, তাহলেও কিন্তু আপনি এখানেতে দাদু অথবা ঠাকুমার নাম দিয়ে কিন্তু শুরু করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি ধরে নিচ্ছি যে আপনার বাবার নাম ওখানে নেই, মায়ের নাম রয়েছে। তাহলে আপনি এখানে প্রথমেই নামের ঘরেতে 2002-এর লিস্ট দেখে আপনি নিজের মায়ের নাম দিন। তারপর মায়ের নামের একদম ডান দিকে চলে যান, সেখানে দেখুন মায়ের এপিক নম্বর দেওয়া আছে। যদি দেওয়া থাকে তাহলে এখানে লিখুন, যদি না দেওয়া থাকে ফাঁকা রেখে দিন। এবার চলে আসুন আত্মীয়ের নামের জায়গায়। এই আত্মীয়ের নামের জায়গায় আপনার মায়ের নামের ডান পাশটা একটু লক্ষ্য করুন, দেখুন সম্পর্কিত ব্যক্তি, সেই সম্পর্কিত ব্যক্তির নাম হিসেবে যে নামটি দেওয়া আছে, হতে পারে আপনার বাবার নাম দেওয়া আছে, তো আপনাকে কিন্তু এখানে সেটাই লিখতে হবে। তো আত্মীয়ের নাম হিসেবে আপনাকে যেটা লিখতে হবে সেটা হচ্ছে, আপনি প্রথম বক্সে যেহেতু মায়ের নাম দিয়েছেন, তাই মায়ের নামের পাশে যে ব্যক্তিটির নাম দেওয়া আছে সেটাই আপনার মায়ের আত্মীয়, অতএব এখানে আত্মীয়ের নামটা সেই অনুযায়ী লিখতে হবে। এরপর চলে আসুন সম্পর্ক। সম্পর্ক কি? ওপরে দিয়েছেন মায়ের নাম, আত্মীয়ের নাম আকারে হয়তো আপনার মায়ের পাশে আপনার বাবার নাম ছিল, তাহলে এখানে সম্পর্কটা কি হবে? ওই দুজনের মাঝে সম্পর্ক কলামটাকে লক্ষ্য করুন, দেখুন লেখা থাকবে স্বামী অথবা স্ত্রী। তাহলে সেই অনুযায়ী কিন্তু আপনাকে এখানে সম্পর্কের ঘরে স্বামী অথবা স্ত্রী কথাটি লিখতে হবে।
মানে মায়ের নাম এবং বাবার নাম। নামের ঘরে আপনার মায়ের নাম, আত্মীয়ের নামের ঘরে আপনি খুঁজে পেয়েছেন আপনার বাবার নাম। এই দুজনের মাঝে সম্পর্ক দেখুন, ওখানে লেখা আছে, মন দিয়ে ভাবতে হবে না, শুধু দেখে লিখুন যে সম্পর্কের ঘরে ওখানে লেখা আছে হয়তো স্বামী বা স্ত্রী, তাহলে সেটাকে এনে এখানে কপি পেস্ট করুন, এছাড়া আর কিচ্ছু না। বারবার ধরে আপনাদেরকে বলে দিচ্ছি, কখনোই কিন্তু ওপরে যে নাম লিখলেন তার সাথে নিজের কানেকশন তৈরি করার চেষ্টা করবেন না। অর্থাৎ আপনি এখানে ধরুন ঠাকুমার নাম লিখেছেন আর এই সম্পর্কের ঘরে আপনি তার সম্পর্কে নাতি অথবা নাতনি হন সেটা লিখে দিলেন, এটা কিন্তু সম্পূর্ণরূপে ভুল, আপনাদেরকে বারবার বলছি। তাহলে সম্পর্ক আপনাদের হয়ে গেল। তারপর সেই অনুযায়ী অর্থাৎ 2002-এর ভোটার লিস্ট অনুযায়ী জেলার নাম কি রয়েছে সেটা লিখুন, রাজ্যের নাম কি রয়েছে সেটা লিখুন। তারপর রয়েছে বিধানসভা ক্ষেত্রের নাম। আপনি যে লিস্টটা দেখছেন সেই লিস্টটার একদম ওপরের দিকে চলে যান, ওপরের দিকে বাম দিকের কোণে দেখুন বিধানসভা ক্ষেত্রের নামটা দেওয়া আছে। তার ঠিক বাম পাশে দেখুন ওই বিধানসভা ক্ষেত্রের নম্বরটাও দেওয়া আছে, ওই নম্বরটাকে তুলে এনে এখানে বিধানসভা ক্ষেত্রের নম্বরের ঘরে লিখুন। আর তার ডান পাশে রয়েছে অংশ নাম্বার, যেখানে আপনি বিধানসভা ক্ষেত্রের নম্বর পেলেন তার ঠিক ডান দিকে চলে যান, ডান দিকে দেখুন লেখা আছে অংশ নম্বর, সেটা দেখে দেখে এখানে লিখুন। আর ক্রমিক সংখ্যা, আপনি এখানে নামের ঘরে যার তথ্য দিলেন, অর্থাৎ ধরে নিচ্ছে আপনার মায়ের তথ্য দিয়েছেন, মায়ের নামের বাম পাশে দেখুন রয়েছে একটা কলাম ক্রমিক সংখ্যা, সেখানে মায়ের ঠিক বাম পাশে যে সংখ্যাটি লেখা রয়েছে আপনাকে এই ক্রমিক সংখ্যার ঘরে সেই সংখ্যাটি লিখতে হবে। এবার এখানে একটা কথা আপনাদেরকে বলে দিই যে যাদের 2002-এ ডিভোর্স হয়েছে তাদের স্বামীর নাম যদি আত্মীয়ের জায়গায় লেখা থাকে 2002-এর ভোটার লিস্টে, তাহলে আপনি কিন্তু সেটাই লিখবেন। একটু আগেও আমি সেটা বললাম, বারবার আমি আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, কারণ আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে যারা ডিভোর্সি তারা কিভাবে ফর্ম ফিল আপ করবে, তারা হোঁচট খাচ্ছেন 2002-এর জায়গাটাতে। তাই বলে দিই, যদি আপনি 2002-এর লিস্টে আপনার নামের পাশে দেখেন যে আপনার স্বামীর নাম রয়েছে, তাহলে আপনি স্বামীর তথ্যই দেবেন, সেখানে কিন্তু আপনি কখনোই ভুল করে বাবা মায়ের নাম দিয়ে ফিল আপ করবেন না। তো যাই হোক, আশা করছি আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে যারা বিবাহিতা, ডিভোর্সী অথবা বিধবা, তারা কিন্তু এই ফর্মটা সহজেই ফিল আপ করতে পারবেন এবং আশা করি পুরো তথ্যটা আপনারা বুঝতে পেরেছেন। যাতে সবাই বুঝতে পারে সেই কারণে আপনারা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।